হ্যালো প্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। আমার অডিয়েন্স যারা আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বলে শুরু করছি। ভারতের কিছু কিছু মিডিয়া বাংলাদেশকে নিয়ে চুলকাচুলকি করতেছে, অনেক চুলকাচুলকি করতেছে ভারতের মিডিয়া। একটা নাই মলম বিক্রেতা মুখের রঞ্জন না কি না নাম, নামটাও ঠিক মতো আসে না মুখে, এত বিদঘুটাটা নাম, বুঝছো? হ্যাঁ, আমাদের নাম যেরকম সহজে আমরা বলতে পারি, ওদের নাম তোমরা সহজে বলতে পারবে না, কারণ নামের তো কোনো অর্থ নাই। তারা কিছু বাংলাদেশকে নিয়ে সমালোচনা করতেছে, সেটা হলো কি জানেন, এই যে মিটফোর্ড হাসপাতালের সামনে যে ব্যবসায়ী সোহাগের যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এটাকে হিন্দু বলে প্রচার করতেছে ভারতের মিডিয়া। এটা কি সহ্য হয় কন? আসলে ভারত আমাদের সাথে যে দুশ্মনী করতেছে না, একদিন ভারতের হিসাব দিতে হবে। হাসিনারে, স্বৈরাচার হাসিনার দেশ ছাড়া করার পরে ভারতের আগুন জ্বলতেছে পাশায়, বুঝছেন? ভারতের পাশায় লোকের পাশায় আগুন জ্বলতেছে, গুটি কয়েক লোক, সব না। ভারতের মানুষ, আমাদের দেশের মানুষ, সংস্কৃতি, কথা, কলকাতার কথা এক, অন্যান্য দেশে হিন্দি বাংলাদেশ সামান্য কিছু ফারাক, হিন্দি ভাষা সামান্য কিছু ফারাক। ঠিক মতো যদি কান পাতা শোনেন সব কিছু বোঝা যাবে, সামান্য কিছু ফারাক হিন্দি আর বাংলা ভাষা। কিন্তু গুটি কয়েক মিডিয়া অপপ্রচার চালাইতেছে বাংলাদেশকে নিয়ে, সোহাগ নাকি হিন্দু, হিন্দুকে বলে মারা হয়েছে। এটা কি জানেন? এটা হলো রাজনৈতিক চাল। এটা রাজনীতিক চাল দেওয়া পানি ঘোলা করে থার্ড পার্টি বোয়াল মাছ ধরব। বোয়াল মাছ পানি ঘোলা করলে বোয়াল মাছ দাড়ি বার করা কিন্তু ঘোরে, 1-1.5 ঘন্টা পরে যা দেখবেন ওই পানি ঘোলা করা থার্ড পার্টি রাজনৈতিক ফয়দা লুটানোর জন্য এগুলো করতেছে। হাসিনার জিন্দিগি ক্ষমতায় আসতে হবে না, ফ্যাসিস্ট হয়ে গেছে, ফ্যাসিস্ট, জনগণের অন্তরে ফ্যাসিস্ট হয়ে গেছে। 1400-র উপরে খুনি খুন করছে। ওকে, তো এগুলো মিডিয়া থেকে আমাদেরকে সাবধান হতে হবে, বাংলাদেশ সরকারের প্রতিবাদ করতে হবে। এবং সোহাগ হত্যার মূল রহস্য উদ্ঘাটন করেছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, এবং তারা সংবাদ সম্মেলন করে বলেছে স্পষ্ট ভাষায়, সোহাগ অবৈধ তামার ব্যবসার সাথে জড়িত ছিল, অবৈধ কারবারির সাথে, এই যে তামার যে অবৈধ কারবারি যে একটা অঙ্গরাজ্য, অবৈধ অঙ্গরাজ্য সৃষ্টি করেছিল, এর বিবাদে ব্যবসায়ের অন্য ব্যবসায়ের সাথে লেনদেনের ব্যাপারে এই পুরাটা তামাই তিনি নিয়ন্ত্রণ করতেছিল। এই কারণে ব্যবসায়ীর, ওর নাম কি মাহিন, মাহিনের সাথে এক দ্বন্দ্ব, এই জেরে তাকে খুন করা হলো। প্রচার করলো কি, আমার প্রাণপ্রিয় দল বিএনপি নাকি চাঁদা দাবি করে চাঁদা না দেওয়ার কারণে তিনি খুন হয়েছে, অপপ্রচার। তারেক রহমান সাহেব বলেছিল গত 3 মাস আগে যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়েছে, আরও হবে, সামনে তো আরও অনেক কিছু ঘটতে পারে। সবাই আমরা নেতাকর্মী, যারা আমাদের নেতাকর্মীরা আছে সবাইকে জানাই, তারা একটু সজাগ থাকবা। লল্লির অক খাড়া করে করে, গলার অক খাড়া করে করে ভাষণ দিয়েছে চরমোনাই পীর ফজলুল করিম সাহেব। বিএনপির নাকি পা থেকে মাথা পর্যন্ত খালি দুর্নীতি আর দুর্নীতি। আজ কি বলবে তিনি? আজকে সংবাদ সম্মেলন করে বলুক, সোহাগ অবৈধ তামা ব্যবসার সাথে জড়িত থাকার কারণে, ভাগাভাগির কারণে সে খুন হয়েছে, হত্যা হয়েছে। এটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো চাঁদা না। এটা বাংলা ভিশন মিডিয়া, বাংলা ভিশন প্রচার করেছে, আপনারা দেখেন। এটা আমাদের মুখের কথা না, এটা আমাদের মুখের কথা না। কোন গ্রামের এক নেতা ওই গ্রামে বৈশা একটু দুর্নীতি করবে না কি ওটা বিএনপির ভার নেবে, এটা হতে পারে না। বিএনপির অনেক বড় একটা দল এবং তারা বিগত দিনে দেশ চালাইছে। এটা ছোট চুনিখুটি দল না যে ফু দিলে উড়া যাবে বিএনপি। যেভাবে চিল্লা চিল্লি করলো সোহাগের ছেলে সাথে নিয়ে চরমোনাই পীর, বাপ রে বাপ, কি বুঝাইতে চাইতেছেন আপনি জনগণের কাছে? কি বার্তা দিতেছেন? আপনার ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করা দরকার। আপনি একটা মৌলভী সাহেব, আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জগুলো দরকার। আর এই ভারতের মিডিয়া সম্পর্কে তো বলার কিছু নাই ভাই, ঠিক আছে? তো আপনারা সব জায়গায় সাবধান থাকবেন, এগুলোকে শেয়ার কমেন্ট করবেন না। এগুলো শেয়ার করলে আরও মানুষ বিভ্রান্তি হবে, অপপ্রচার চালাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।